আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা, সব আছেননি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি অনেক বালা। আমার পিছে দেখতে পারা কিং ব্রিজ, তারপরে আছে আলী আমজাদর গড়ি। তো আমি আইছি কোন জায়গা, অবশ্যই সিলেটর মানুষ হইলে আপনি বুঝতে পারবা। আমি আইছি বৈশাখী মেলাত, কিং ব্রিজের নিচে আলী আমজদর গড়ির সাইটে বৈশাখী মেলা চলেন। বৈশাখ পয়লা বৈশাখ থেকে আজ পর্যন্ত, আজকে পাঁচ নাম্বার দিন। তো আমি আপনারা ঘুরাইয়া আটিয়া দেখাইমু পুরা মেলা, সব লগেতা হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখৌকা।
মেলাত গিয়া প্রথমেই আমরা বেলপুরির দোকান পাইলাম। এখানেও গিয়া বেলপুরি খাওয়ার লাগিন একটু লইলাম। আমরা চারটা বেলপুরি লইছি, লইয়া এখানেও টেস্ট নিলাম, দেখি কিলান লাগে। আসলে ইলাখান আমি ট্রাই করছি না, রাস্তাত গিয়া মেলার দোকানও বেলপুরি খাইছি না কোনো সময়, তো আজকে খাওয়ার লাগি লইছি। আসলে অনেক মজা লাগছে খাইয়া। তো প্রথমেও হালকা পাতলা খাওয়া দাওয়া আর তারপরে ঘোরাঘুরি। এখন আপনারা লইয়া মেলার যে মেইন স্টেজ, কেন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে ওখানেও যাই দেখাইলাই একটু। কেন বইতাম নাই বাবু, আর কোনো দরকার নাই, আইসি হিসাবে ভাবলাম আপনারারে দেখাই। প্রচুর মানুষ আসলা, আর যে সময় আমরা ঢুকছি এই সময় কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ, গান শিল্পীরা লামিয়া গেছেন গিয়া, তো গান চলেন না। তো এইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। তো বাইরা দোকান বইছে, প্রচুর দোকান, দেখাইলে আপনারা একটু ঘুরাইয়া অনেক দোকান বইছে দেখতে পারা, আর কাস্টমারও আসেন, সিলেটের বাইরা থেকে প্রচুর মানুষ আইছেন। তো যাই হোক, মেলার বিষয়ে আপনারা একটু কই, এই মেলাটা কোন জায়গাত চলে। এটা হইল সিলেট কিং ব্রিজের নিচে আলী আমজদর যে গড়ি আছে, গড়ির সাইডে। তো আপনারা যদি সিলেটি হইয়া থাকেন তাইলে চিনার কথা এই জায়গাটা, আলী আমজদর গড়ির নিচে, কিং ব্রিজের নিচে আর গড়ির সাইডে এখানেও মেলা চলে। তো অনেক দোকান আর অনেক মানুষ আইছেন। পয়লা বৈশাখ তাকিয়া পুরা সাত দিন চলবো এই মেলাটা। আজকে পাঁচ নম্বর দিন আমি গেছি, তো আগে যাইতাম পারছি না, চেষ্টা করছিলাম যাইতাম কিন্তু সময় হইছে না, যাইতাম পারছি না। তো আরো দুই দিন চলবো, আগামী শনিবার পর্যন্ত চলবো। তো এটা আমরা কিং ব্রিজ আর সুরমার ঘাট, নদীর ঘাট একটা সামনে দেখতে পাররা। এখানেও কিন্তু কিছু মূর্তি ফালাইরা, হিন্দু ধর্মের হয়তো কোনো পূজা আছিল, তারা মূর্তি ফালাইরা। তো এখান থেকে যাই গিয়া এখানেও দেখা যায় পুরান ঢাকার ঐতিহ্যবাহী চিংড়ির দোকান। এখানেও প্রচুর মানুষে লাইন ধরিয়া চিংড়ি খাইরা। আমরা দামটা জিজ্ঞাসলাম পঞ্চাশ টাকা, ত্রিশ টাকা, একশো টাকা পর্যন্ত একটা চিংড়ি। তো আপনারাও চাইলে এখানে গিয়া খাইতে পারবা আগামী শনিবার পর্যন্ত, মানে আগামী খাইল শেষ দিন। তো আপনারা যারা গেছেন না অবশ্যই জটপট যাইবা গিয়া।
গিয়া ঘুরিয়ে আইবা মেলাত। সামনে দিয়ে দেখলাম খাবারেরও দোকান বইছে, যে মুড়ি, খই, তারপরে আরো বিভিন্ন ধরনের আইটেম নিয়ে এখানেও খাবারের দোকান বইছে। তাও তো আপনারা একটু দেখাইলাই ঘুরাইয়া। ভিতরে ঢুকি, একটু ভিতরে ঢুকিয়া দেখা যায় বাচ্চারার যে খেলার কিছু জায়গা আছে। আর এখানে নৌকা দেখতে পারা, এই নৌকাত আমার যে ভয় লাগে। আর অন্য মানুষ, অনেক মানুষ দেখছি উঠিয়া বমি করেন নৌকাত, এরপরে উল্টি ফাল্টি পড়ইন। নাগরদোলা দেখতে পাররা, আসলে দেখুকা দুইজন মানুষের পরিশ্রমের বিনিময়ে নাগরদোলায় চড়া চড়ানিয়র মানুষরে। তো ঘুরাই ঘুরাইয়া মেলা দেখাইলাম আপনারারে। আর সামনে দেখি আর কিতার দোকান আছে, ইকানো হস্তশিল্পর দোকান, তারা যে হোম ডেকোরেট করতে পারবা আপনারা নিয়ে খুব সুন্দর সুন্দর জিনিস লইয়া বইসইন। এবং আরো সামনে ইকানো দেখা গেছে মাটির বাসন লইয়া বইসইন। ও যে দেখতে পারা এগুলা মাটির বাসন, অনেক সুন্দর সুন্দর মাটির বাসন, এগুলোও কিন্তু ঘর সাজানোর লাগে পারফেক্ট। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করতাম না, ওখানেও শেষ করমু।
তো ঘুরাইয়া দেখাইলাম আপনারারে। আর ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আজকের ভিডিওটা ও পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।